কি হবে ফুলের মালা দিয়া, কবরে গিয়া যদি দেখো জুতার মালা, ঠিক কিনা কন? ষাট বছরের জিন্দিগি তোমারে কত ফুলের মালা দিছে, তোমারে কত গেট করছে। আরে প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চাটি রোদের ভিতরে তোমার লেগা খেলা করে রাখছে, মন্ত্রী সাবাইবো, এমপি সাবাইবো, এই রাস্তার মধ্যে এটা নিয়ে গাইবা গুইবা চুপ চুপা চুপ চুপা, এবারও আইয়া এটা নিয়েও যায় না। ইহুদির আল্লাহ হইল দুইজন, খ্রিস্টানদের আল্লাহ হইল তিনজন, মক্কার তৎকালীন কাফেরদের আল্লাহ আছিল তিনশো ষাট জন, আর আমরার হিন্দু বাইরা তারার দেবদেবী হইল তেত্রিশ কোটি, আমরার আল্লাহ হইল একজন। খেয়াল করেন কইলাম, তারা বুদ্ধি করে দেখছে আল্লাহ তো একজন আছে, তবে রোদের লাগে একজন দায়িত্বশীল দরকার আছে। যেমন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ইউনিয়ন চেয়ারম্যান আছে, এরপর আবার ওয়ার্ড মেম্বার আছে না, হ্যাঁ তারা এরকম ভাগ কইরা সেটা একজন প্রধানমন্ত্রী আল্লাহরে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির জায়গা রাখিয়া আবার মন্ত্রী পরিষদ বানাইছে, উপজেলা চেয়ারম্যান বানাইছে, মেয়র বানাইছে, সিটি কর্পোরেশনের এই মেয়র বানাইছে, ওয়ার্ড মেম্বার বানাইছে, ওয়ার্ড কাউন্সিলর বানাইছে, এরপরও আবার গ্রামে গ্রামে সর্দার বানাইছে। কত টান কইরা সমাজটা ঠিক রয়েছে। তো এক আল্লাহ বুঝি এত টান পারবো? সমাজটা যদি এত টান লাগে তো আল্লাহর লোকও কিছু সহযোগীর দরকার আছে। তো তারা রোদের লেগিয়া রাখছে একজন, ব্যাগের লেগিয়া রাখছে একজন, তারপরে গিয়ে আপনার দিনের লেগে একজন, রাইতের লেগে একজন, লেখাপড়ার লেগে একজন, ফিডাফিডির লেগে একজন, এমনি মিলাইতে মিলাইতে দেখছে তিনশো ষাটের কমে হয় না। কয়জন লাগে? মক্কার তারা তো তিনশো ষাটে মিলাই লাইছে, আপনারা দেড় বাটফার কইয়া লাইছে, আর হিন্দুরা মিলাইয়া দেখছে তেত্রিশ কোটির কমে হয় না। আমরার আল্লাহ হইল একজন, খেয়াল করেন কইলাম, ইহুদির আল্লাহ হইল দুইজন, খ্রিস্টানদের আল্লাহ হইল তিনজন, মক্কার তৎকালীন কাফেরদের আল্লাহ আছিল তিনশো ষাট জন, আর আমরার হিন্দু বাইরা তারার দেবদেবী হইল তেত্রিশ কোটি। জিনিসপত্র বেশি, তারা ওই হেমনে ভাগ করে লাইছে। তারা ওই চাউল আমরা মনে করেন ধানের লেগে একজন, তারা আবার ধানের ভিতরে ভাগ করছে ইরি বুড়ু কাটানি শাক, তারপরে গিয়া বাজাল, তারপরে গিয়া চিনি গুঁড়া, কালিজিরা, এমনি মিলাইতে মিলাইতে দেখছে এই ধানের ব্যাপারে তো পঁচিশ তিরিশ জন লাগে। আমরা আল্লাহ না কয়জন? তাইলে কাফেরারাও আল্লাহ একজন মানতো, মান্না সাইরা সহযোগী মানতো তিনশো ষাট জন। ওখান আমরার কারবার এমন হইছে, আপনি যদি কবেন যে হুজুর আমরা কি এত খারাপ, কইলে তো বুঝবেন ভালো না খারাপ। আমি তো মিলিয়ে মিলিয়ে দেখাইতাছি না আপনারা। আমরা তারাও এক আল্লাহ মানে, এরপরে আবার এক আল্লাহ মান্না আমরা তারা মাজারও যায় নাকি যায় না? কিরে কিরে কিরে, তারা চিন্তা করে দেখছে আল্লাহ সব দিকে খেয়াল করে পারতো না। আল্লাহর কাছে কতই কইছে আল্লাহ একটা বাচ্চা কাচ্চা আমারে দিও, আল্লাহ ফারে না দেখিয়ে যাবে শাহজালাল মাজারও যাওয়ান লাগছে।
আর আস্তে না কইবেন নাউজুবিল্লাহ। এবার চাইয়া দেখছে আল্লাহর কাছে অনেক কইছে, উমরা বেড়াইয়া করছে, এবার হজ বেড়াইয়া করছে, এতিমখানাত গরু বেড়াইয়া জব কইরা খাওয়াইছে, বিল্ডিং বেড়াইয়া তুইলা দিছে একটা সুইটা সেটার লাগিয়া। শেষ পর্যন্ত দেখছে আল্লাহ যখন পারে না, এরপরে শাহজালাল মাজারে গিয়া কইছে, বাবা শাহজালাল আল্লাহরে কইছিলাম পারে না, এর লাগিয়া তোমারে ধরছি, যেমন হোক তুমি দেও। নাউজুবিল্লাহ কেন দাও? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আজকে বাংলাদেশে ধর্মের নাম দিয়া ওই পীরের কাছে, মাজারের কাছে এমনি গিয়া যেমন আল্লাহর সাথে অংশ দিতে চায়, সেকুলারিজমের নাম দিয়া, আধুনিকতার নাম দিয়া ওই মূর্তি পূজা, পহেলা বৈশাখের নববর্ষের সেই মিছিল, ওইটাও প্রমাণ করে তারা মনে করে এক আল্লাহ দিয়া হবে না, এই জন্য তারা পেশা গুতু উতুব পেশা, তারপরে বাঘ শিয়ালের চেহারা নিয়ে তারা মিছিল করে কল্যাণ কামনা করে। ঠিক কিনা বলো? গজবে ধরছে, আমরা গজবে ধরছে। গজব টের পাইবা কারে কয় গজব? ভাই কুদুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না, দুনিয়াতে থাকবেন না। আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা নাই, আপনিও থাকবেন না, এটাই হচ্ছে বাস্তবতা। ঠিক কিনা বলেন? থাকবেন আপনি? কথা বলেন, থাকবেন? থাকবেন না তো, থাকবেন না তো। এমন একটা জিন্দেগি করে যান, আপনার মৃত্যুর পরে আপনার এলাকার মানুষ যেন বলতে বাধ্য হয়, আহারে একটা ভালো মানুষ বিদায় হলো। তাহলে না জীবনের সার্থকতা, তাহলে না জীবনের সার্থকতা। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, কি হবে ফুলের মালা দিয়া, কবরে গিয়া যদি দেখো জুতার মালা। ঠিক কিনা কন? ষাট বছরের জিন্দিগি তোমারে কত ফুলের মালা দিছে, তোমারে কত গেট করছে। আরে প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চাটি রোদের ভিতরে তোমার লাগিয়া খেলা করে রাখছে, মন্ত্রী সাহেব আইবো, এমপি সাহেব আইবো, এই রাস্তার মধ্যে এটা নিয়ে গাইমা গুইমা চুপ চুপা চুপ চুপা, এবারও আইয়া এটা নিয়েও যায় না। তুমি তো মনে করছো এইটাই দুনিয়া, এটা কিচ্ছু না। তুমি মনে করছো দুনিয়ায় তোমারে ফুলের মালা দিছে, দুনিয়ায় বাচ্চারা দাঁড়াইয়া তোমার হাত নাড়ছে।